উপস্থিত হযরত উলামায়ে কেরাম, এই সরো যাও তো, একটু পরে বাবা আসতেছে। একটু কথা বলি, দুইবার আসলো আমার কথা যে মুমিন মুসলমান যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, নিজেদেরকে ইমানদার বলে বিশ্বাস করে, যদি আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমিনদেরকে, ইমানদার এবং মুসলমানদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দেন, তাহলে সেই রাষ্ট্র ক্ষমতা দিয়ে তারা কি করবে? মুসলমানের পরিচয় কি? মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে কি করবে সে কথাই আল্লাহ বলেছেন। বলেছেন যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে প্রথমে চারটি কাজ করবে। কয় কাজ? চার কাজ করবে যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায়। প্রথম কাজ হলো আকামুস সালাত, গোটা রাষ্ট্রের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের মধ্যে তারা নামাজ কায়েম করবে। কোন মুসলমান নামাজের বাইরে থাকবে না। এটা হলো রাষ্ট্রের প্রথম কাজ, প্রথম জিম্মাদারি। দুই নম্বর কাজ হলো ও আতাউজ যাকাত, তারা মুসলিম সমাজের মধ্যে যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে। শতভাগ মুসলমান যাকাত ব্যবস্থার অধীনে চলে আসবে। এটা হলো দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো আমারু বিল মারুফ, রাষ্ট্র ক্ষমতা দিয়ে জনগণের মধ্যে তারা সৎ কাজের আদেশ দিবে, জনগণকে সৎ কাজ করতে বাধ্য করবে, সৎ কাজ করতে নির্দেশ দিবে। তিন নম্বর কাজ। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, রাষ্ট্র ক্ষমতা পেয়ে মুসলিম রাষ্ট্রের দায়িত্বশীল বর্গ চার নম্বর কাজ হবে তাদের অন্যায় কাজে, শরীয়ত গর্হিত কাজে মানুষকে তারা শক্তি প্রয়োগ করে বাধা দিবে, তাদেরকে বারণ করবে, নিষেধ করবে। এই হলো চারটা কাজ। বিশেষ করে প্রথম যে দুটি কাজ, নামাজ কায়েম করা, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করা, এটা হলো ইসলামী রাষ্ট্রের সবচেয়ে প্রথম এবং বুনিয়াদি জিম্মাদারি। মুসলমানরা ক্ষমতা পেলে তারা নামাজ কায়েম করবে এবং যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। নামাজ কায়েম করার মাধ্যমে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালন হবে সেটাই নয়, বরং এই নামাজ কায়েম করার মাধ্যমে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে দেশের জনগণের ভাগ্যের উন্নয়নও ঘটবে।
যদি রাষ্ট্রের সর্বত্র নামাজ কায়েম হয়, ব্যাপকভাবে রাজনৈতিক নেতারা যদি নামাজ পড়ে, প্রশাসনের কর্মকর্তারা যদি নিয়মিত নামাজি হয়ে যায়, রাষ্ট্রের সকল জনগণ যদি নামাজি হয়ে যায়, তাহলে নামাজের যে স্বভাবজাত বৈশিষ্ট্য আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সেই ক্ষেত্রে ব্যাপক হারে রাষ্ট্রের মধ্যে অন্যায়, দুর্নীতি, চুরি চামারি কমে যাবে। দুর্নীতি যদি কমে যায়, রাষ্ট্রের উন্নতি, ডেভেলপমেন্ট অনেক বেশি অগ্রগতি সাধন হবে। জনগণের সম্পদ অপচয় হবে না, মানুষের টাকা, রাষ্ট্রের সম্পদ চুরি কম হবে। বিদেশে বেগম পাড়া গড়ে উঠবে না দেশের সম্পদ দিয়ে, বরং দেশের সম্পদ, জনগণের সম্পদ অধিকাংশ ক্ষেত্রে জনগণের কল্যাণেই ব্যয় হবে। এই জন্য ইসলাম প্রথমেই নামাজের কথা বলেছে। রাষ্ট্রের দায়িত্ব হলো রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করা।